এ মুসলমান উলামায়ে কেরাম, আজকে কেমন গুণে গুণান্বিত হয়ে গেলাম, একটু চিন্তাও করে দেখি না রে মুসলমান। আজ থেকে 3-4 বছর আগের ইতিহাসের দিকে তাকালে দেখা যায় মানব জাতি আমাদের ওয়াজের মাধ্যমে তাদের দিলটা নরম হতো, আমাদের আলোচনা শোনার মাধ্যমে মানুষের চোখ দিয়ে পানি বের হতো। অথচ বর্তমান সমাজের যে সমস্ত ওয়ায়েজগণ মাঠে ময়দানে বয়ান করতেছে, তাদের বয়ান যদি সেই ইউটিউবের মধ্যে নাম লিপিবদ্ধ করে দেওয়া হয়, বিভিন্ন ওয়াজের মধ্যে দেখা যায় সূচনায় শুধুমাত্র বিভিন্ন ধরনের গানের আওয়াজ শোনা যায়। কথা কোন ঠিক? গানের আওয়াজ, নাচের আওয়াজ দেখা যায়। আর যেই সমস্ত ওয়াজরা বেশি বেশি করে নাচ দেখাতে পারে, ডান্স দেখাতে পারে, এই সমস্ত ওয়াজদের বয়ানের মধ্যে ভিউ বেশি হয়ে যায়, ঠিক না? এমন অবস্থা হয়ে গেল। তো আমরা তো এমন ভাবে আমাদের ইন্টারনেটের মধ্যে আমাদের জীবনটাকে কাটাইতেছি, একটু চিন্তা করে দেখি না উলামায়ে কেরাম আমাদের জীবনটা কিভাবে চালাইতে হবে মুসলমান, সেই চিন্তাটা পর্যন্ত আমরা করতে পারতেছি না। আজকে আমরা ইন্টারনেটের ভিতরে ঢুকলেই তাকায় দেখি অমুক হুজুরে বয়ান করতেছে, বয়ানের মধ্যখানে অমুক গান টান মাইরা বসছে, মানুষ আল্লাহু আকবার বলে ডাক মারে, আছে কিনা নাই? আর হুজুরে বলেন অমুক হুজুর ওয়াজ করতেছে, ওয়াজের ভিতরে এ মুসলমান কেমন গানের আওয়াজ আসে। এক হুজুরের বয়ান ওই দিন শুনতে পারলাম, সূচনায় মাত্র ইন্টারনেটের ভিতরে ঢুকলাম, সাথে সাথে দেখলাম ও লোলো না ও লোলো না এমন গানের আওয়াজ শোনা যায়। নাউজুবিল্লাহ বলেন। এ মুসলমান, ওয়ায়েজদের জবান থেকে কোরআনের আয়াত শোনা যাবে, ওয়ায়েজদের জবান থেকে হাদিসের আলোচনা শোনা যাবে। এ মুসলমান, শুধু তার মধ্যেই তো সীমাবদ্ধ নয়, এখন গীবতের সর্বোচ্চ গুনাহসমূহ বর্তমান সমাজের মধ্যে যারা করতেছে, অধিকাংশ নামধারী উলামায়ে কেরামের মধ্যে সেই গীবত সমূহ পাওয়া যায়। কথা কোন ঠিক কিনা? এদেশের অধিকাংশ আমাদের মতো উলামায়ে কেরামরা এখন গীবতকে পছন্দ করে নিছে। এক ভাই অপর ভাইয়ের বিষয়ে মাইকটা সামনে পাইলেই শুধু গীবত বর্ণনা করতে চায়। একটু চিন্তাও করে দেখে না, হাদিস কি কম পড়া হয়েছে? আল্লাহর নবীজির স্পষ্ট হাদিস গীবতের ব্যাপারে। দুনিয়াতে কোনো মানুষ যদি জিনা করে তার শাস্তির ব্যাপারে তো আল্লাহ তাআলা আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, 100 বেতের আঘাতের নির্দেশ দিয়া দিছেন। আর ভালো করে শোনো, আর গীবতের ব্যাপারে এই জিনার চেয়ে থেকে কঠোরতা আমার নবীজি তার জবানের মাধ্যমে বলে দিছেন। বাইহাকি শরীফের হাদিস, ইমাম হযরত মেশকাত শরীফের মধ্যে মেশকাতের মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি তিনি নিজেই সে হাদিসটাকে তুলে ধরেছেন। তিনি বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, দুনিয়াতে যেই ব্যক্তি জিনা করবে, ওই ব্যক্তি, যেই ব্যক্তি দুনিয়াতে গীবত বর্ণনা করবে, শিকায়ত করবে, ওই ব্যক্তি মৌলিকভাবে আশাদ্দু মিনাজ জিনা, জিনার চেয়ে থেকে কঠোর গুনাহ করে ফেললো। নাউজুবিল্লাহ বলেন। আজকে এই গুনাহটি মাসিয়ত কাবায়েরটাকে আমরা উলামা একরামরা বেছে নিয়েছি। আজকে ইউটিউব ইন্টারনেটের ভিতরে ঢুকলেই দেখা যায়, বর্তমান আগের যুগে আমরা 3 থেকে 4 বছর আগেও ইউটিউবের মধ্যে যদি ওয়াজ লিখে দিতাম, সুন্দর সুন্দর বয়ান আসতো, যেগুলোর মধ্যে যেগুলি শুনলে দিল নরম হতো, চোখ দিয়ে পানি আসতো। আর এখন ইউটিউবের মধ্যে ওয়াজ লেখা দিলে যত ধরনের সমালোচনা রয়েছেন, একজন ভাই অপর ভাইয়ের সমালোচনা করতেছে, এই ওয়াজ ছাড়া আর কোনো কিছু পাওয়া যায় না। কথা কন না, আপনারা কি ইন্টারনেট খুঁজেননি? ইন্টারনেট বুঝেন তো সবাই। আজ থেকে 3 থেকে 4 বছর আগের দিকে তাকায় দেখুন, এক ভাইয়ের ব্যাপারে আরেক ভাইয়ের কোনো সমালোচনা নাই, ইসলামকে সমস্ত মানুষের সম্মুখে সঠিকভাবে তুলে ধরতেছে। আর আজকে এখন ইন্টারনেটে ওয়াজ লিখে দিলে শুধুমাত্র কি যে আসে, হাই হাই। আজকে আমরা ওলামা একরামরা কি হয়ে গেলাম? যখন এই যে এলাকার মধ্যে কোনো গান মাশহুর হয়ে যায়, সেই গানটাকে সামনে আনিয়াই হুজুরদের দলেরা ওয়াজ করতে থাকে। মুসলমান ওয়াজের ভিতরে সেই গানটাকে প্রবেশ করায় দেয়। আজ থেকে কয়েকদিন পূর্বে দেখা গেল একজন হুজুরের বয়ান আমি শুনতে পারলাম, যেখানের মধ্যে হুজুরের অধিকাংশ ওয়াজের ভিতরে গানের পর গান। একজন হুজুরের ওয়াজের ভিতরে তাকায় দেখি শরীফের গান, অপর হুজুরের ওয়াজের দিকে তাকায় দেখি মমতাজের গানও সে জানে। আরেকজন হুজুরের গানের ওয়াজের দিকে তাকায় দেখি দেশের মধ্যে সবচেয়ে থেকে মাশহুর যেই শিল্পী ছিল আয়ুব বাচ্চু, সেই আয়ুব বাচ্চুর গানও শোনা যায়। না না মুসলমান, না না, মানুষ তো আমাদের ওয়াজের মাধ্যমে গান থেকে দূরে থাকবে, অথচ আজকে আমাদের ওয়াজের মাধ্যমে মানুষ গান কি জিনিস সেটা চিনতেছে। যে সমস্ত মুমিন বান্দারা গান জিনিসটাকে পছন্দ করত না, সেই সমস্ত মুমিন বান্দাদের গানের প্রতি তারা ওয়াজ শোনার মাধ্যমে আগ্রহ হয়ে যাচ্ছে। না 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 মুসলমান, না না, যদি আমার নবীর আদর্শ বাস্তবায়ন করতে চাই, আমাদের আলোচনা হতে হবে সুন্দর, আমাদের আলোচনা হতে হবে গীবত মুক্ত, আমাদের আলোচনা হতে হবে কোরআন এবং হাদিস মোতাবেক। যার দরুন আমার নবীজি বলেছেন, এ বান্দা, দুনিয়াতে তোমরা যতক্ষণ পর্যন্ত পৃথিবীতে থাকবা ততদিন পর্যন্ত আমি নবীর আদর্শ মোতাবেক তোমার জীবনটাকে কাটানোর চেষ্টা করবা। এ মুসলমান, এই জন্যই তো আমার নবী বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান সন্তান তো ওই ব্যক্তি হতে পারে যার জবান থেকে অপর মুসলমান ভাই নিরাপদ, মানে হলো যার গীবত থেকে অপর মুসলমান ভাই নিরাপদ। অথচ বর্তমান সমাজের দিকে তাকাও, বর্তমান সমাজের মানব জাতিরা যেখানে যায় সেখানে শুধু গীবত বর্ণনা করতেছে। একজন ভাই অপর ভাইয়ের বিষয়ে গীবত বর্ণনা করতেছে, আলেম আলেমের বিষয়ে গীবত বর্ণনা করতেছে, ওয়ায়েজ ওয়ায়েজের বিষয়ে গীবত বর্ণনা করতেছে। না না, পয়গম্বর কি বলতেছেন ভালো করে শোনো। দুনিয়াতে যত গীবত বর্ণনাকারী রয়েছে তাদের বিষয়ে আমার নবীজির পক্ষ থেকে হাদিস শুনে নাও। আমার নবীজি নিজেই স্পষ্ট ভাষায় হাদিসের মাধ্যমে প্রমাণ করে দিছেন। আল্লাহর নবীজিকে যখন আল্লাহ তাআলা মেরাজের রজনীতে আহ্বান করেছিলেন, এ পয়গম্বর, আমি আল্লাহর দাওয়াত গ্রহণ করার মাধ্যমে আপনি ঊর্ধ্ব ভ্রমণের মধ্যে চলে আসেন। আল্লাহর নবীজি আল্লাহর দাওয়াত পাইয়া আসমানের মধ্যে চলে গেল। আয়াতের মাধ্যমে প্রমাণ রয়েছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু। উক্ত আয়াতের মাধ্যমে প্রমাণ হয় আল্লাহর নবীজিকে আল্লাহ তাআলা মেরাজের রজনীতে আল্লাহ তাআলা গোটা পৃথিবী ভ্রমণ করাইছেন, আসমান ভ্রমণ করাইছেন, জান্নাত নামক নিদর্শন আমার নবীজিকে দেখাইছেন, জাহান্নাম নামক নিদর্শন আমার নবীজিকে দেখাইছেন। এ মুসলমান, আল্লাহর নবীজি সেখান থেকে আসার পরে একটা হাদিস বর্ণনা করে দিছে, এ দুনিয়ার বান্দাদের দল, আমি নবীজি যখন জান্নাত জাহান্নাম দেখলাম, হঠাৎ জাহান্নামের দিকে আমি তাকায় দেখলাম এমন কিছু জাহান্নামীরা জাহান্নামের মধ্যে রয়েছে। তাদের দিকে তাকায় দেখি তাদের হাতের আঙ্গুলগুলি যেন তামার আঙ্গুলের নেই, অর্থাৎ তামার নেই, তাদের আঙ্গুলের নখসমূহ দেখা যাচ্ছে। আজফারুন মিনান নুহাস, যাদের আঙ্গুল সমূহ মিন নুহাস, তামার দ্বারা তৈরি, নখসমূহ তামার দ্বারা তৈরি। সেই নখের মাধ্যমে আল্লাহর ওই বান্দা সমূহ বুজুহাহুম, যারা তাদের চেহারার মধ্যে খামসাইতে শুরু করলো, ওয়াসুদুরাহুম, অতঃপর তাদের বক্ষের মধ্যে খামসাইতে শুরু করলো। আমি নবীজির সাথে সাথে সেই ভ্রমণের মধ্যে জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, এ জিব্রাইল, তুমি ওই সমস্ত ব্যক্তিদের পরিচয় আমার সম্মুখে তুলে ধরো। জিব্রাইল আমিন ডেকে ডেকে বলেন, পয়গম্বর, ওই সমস্ত ব্যক্তিদের পরিচয় আপনি শুনে নেন, ভালো করে বুঝে নেন। হাউলা ইল্লাযিনা ইয়াকুলুনা লুহুমান নাস, ওই সমস্ত জাতি তো তারা যারা লুহুমান নাস, মানুষের গোশত খাইতো, অর্থাৎ তারা দুনিয়াতে বসে থাকা অবস্থায় এক ভাই অপর ভাইয়ের গোশত খাইতো, ওই সমস্ত জাতিদেরকে এইভাবে শাস্তি দেওয়া হচ্ছে। আল্লাহর নবীজিকে আবার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই জাতিরা কারা? আর একটা গুণ শুনে নেন, তাদের গুণ হলো ওয়ায়াকাউনা ফি ফি আরাজিহিম, তারা সর্বহালাতে মানুষের অসম্মান করার জন্য চেষ্টা করত, মানুষের ইজ্জতের উপরে আঘাত করত। এই সমস্ত ব্যক্তিরা সেই জাহান্নামের মধ্যে আগুনের মধ্যে জ্বলতেছে এবং তাদের নিজের বক্ষের মধ্যে নিজের নখের মাধ্যমে আঘাত করে করে ছিঁড়ে ফেলতেছে। আল্লাহর নবীজি সমস্ত সাহাবা ইকরামদেরকে সেই নির্দেশ প্রদান করে দিয়েছেন, মুসলমান, এ সাহাবা ইকরামরা, তোমরাও যদি কোনো ভাইয়ের গীবত এইভাবে বর্ণনা করতে থাকো, তোমরাও যদি তোমাদের জবান থেকে অপর ভাইকে কষ্ট দাও, তোমরা যদি গীবত বর্ণনা করে কষ্ট দাও, পাশাপাশি তোমরা যদি অপর ভাইয়ের ইজ্জতের উপরে আঘাত করো, তোমাদের জন্য কিন্তু সেই শাস্তির স্থানটা নির্ধারিত করা হয়েছে। সুতরাং মুসলমানের দল, দুনিয়ার জমিনের মধ্যে যতদিন পর্যন্ত থাকব ততদিন পর্যন্ত আমার নবীর সেই নির্দেশ সমূহ ভালো করে বাস্তবায়ন করতে হবে। অথচ বর্তমান সমাজে অনেক মানুষ রয়েছে যারা একজন ভাই অপর ভাইয়ের উপরে অ্যাটাক করার জন্য চায়, একজন ভাই অপর ভাইয়ের সম্মানকে হানি করার জন্য চায়, দোকানদারওয়ালা ভাই অপর দোকানদারের সম্মান হানি করতে চায়, একজন রাজনীতিবিদ অপর রাজনীতিবিদের সম্মানকে হানি করতে চায়, এমনকি একজন আলেম অপর আলেমের সম্মানকে হানি করতে চায়। কথা কোন ঠিক কিনা? সমাজের হালত এমনই হয়ে গেছে।
অথচ আল্লাহর নবীজি বলেছেন ওই সমস্ত ব্যক্তিদের বক্ষের মধ্যে হাসরের ময়দানে আঘাত করতে থাকবে, একটা মানুষও আল্লাহর পক্ষ থেকে বেঁচে থাকতে পারবে না। অথচ বর্তমান সমাজের হালাত কেমন হয়ে গেছে, একটা ভাইকে কিভাবে ক্ষতি করা যায় সেই চেষ্টার মধ্যে সর্বহালাতে থাকে। একজন আলেম অপর আলেমকে কিভাবে ক্ষতি করতে চাই রে মুসলমান, সেই চেষ্টার মধ্যে সর্বহালাতে থাকে। এ মুসলমান, তাই আমাদের নিজের জীবনটাকে এই মুহূর্তে সুপ্রতিষ্ঠা করে নিতে হবে, যাতে করে আমার জবান থেকে অপর মানুষ মুহূর্তের জন্য কষ্ট না পায়। এই জন্যই তো আমার নবীজি বলেছেন, আমি নবীর আদর্শ হলো আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমানিত্বের আদর্শ যেইটা, আমি নবীর আদর্শ যেইটা, মুসলমান তার জবান থেকে অপর মুসলমান ভাইকে কষ্ট দিতে পারে না, মুসলমান তার হাতের মাধ্যমে অপর মুসলমান ভাইকে কষ্ট দিতে পারে না।